নমস্কার বন্ধুরা, আমি আপনাদের পরিচিত Pharmacist kabir. আজ আমরা জানব একটি বিশেষ ওষুধ উরসোডিঅক্সিকোলিক অ্যাসিড নিয়ে, যা লিভার এবং গলস্টোন সমস্যায় ব্যবহৃত হয়। চলুন একে একে জেনে নেওয়া যাক এর কাজ, ব্যবহার, ডোজ ও কিছু সতর্কতা। উরসোডিঅক্সিকোলিক অ্যাসিড কি? উরসোডিঅক্সিকোলিক অ্যাসিড একটি বাইল অ্যাসিড বা পিত্ত অম্ল। এটি শরীরে প্রাকৃতিকভাবেই তৈরি হয়, তবে চিকিৎসার জন্য এটি ঔষধ হিসেবেও ব্যবহৃত হয়। এই ওষুধটি মূলত লিভারের নির্দিষ্ট কিছু রোগ এবং পিত্তথলির পাথর গলানোর জন্য ব্যবহৃত হয়। কাজ করার পদ্ধতি: এই ওষুধটি পিত্তকে তরল ও পাতলা করে, বিষাক্ত অম্লকে কম বিষাক্ত করে তোলে আর পিত্তের প্রবাহ ঠিক রাখতে সাহায্য করে। ফলে লিভার কোষের উপর চাপ কমায় এবং ধীরে ধীরে গলস্টোন গলে যেতে থাকে। ব্যবহার বা ইন্ডিকেশন: চিকিৎসকরা এই ওষুধটি প্রেসক্রাইব করেন প্রাইমারি বিলিয়ারি কোলেঞ্জাইটিসে গলস্টোনস গলানোর জন্য, যদি অপারেশন সম্ভব না হয়, ফ্যাটি লিভার ডিজিজে এবং বাইল ফ্লো সমস্যায় যেমন কোলেস্ট্যাসিসের ক্ষেত্রে। তবে মনে রাখবেন, এটি সব ধরনের পাথরের জন্য কাজ করে না, শুধু কোলেস্টেরল টাইপের ছোট পাথরে এটা কার্যকর। ডোজ ও ব্যবহার বিধি: সাধারণত ওষুধটি খেতে হয় দিনে 2 থেকে 3 বার খাবারের পরে, তবে ডোজ নির্ভর করে রোগীর ওজন, রোগের ধরন ও জটিলতার উপর। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারিত হয়। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা: সাধারণত এটি নিরাপদ, তবুও কিছু রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে ডায়রিয়া বা পাতলা পায়খানা, পেটের গ্যাস বা অস্বস্তি, মাথা ব্যথা ইত্যাদি। যদি জন্ডিস বা লিভার এনজাইম বেড়ে যায় তাহলে চিকিৎসকের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। কিছু সতর্কতামূলক বিষয়: এই ওষুধটি নেবার আগে যেসব দিক মাথায় রাখবেন, যেমন গর্ভবতী বা স্তন্যদানকারী হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি গলব্লাডার কাজ না করে তবে ওষুধটি প্রযোজ্য নয়। যাদের ক্যালসিয়াম বা পিগমেন্ট স্টোনস আছে তাদের জন্য এটি কাজ নাও করতে পারে। তবে ওষুধ চলাকালীন নিয়মিত লিভার ফাংশন টেস্ট করানো জরুরি। বন্ধুরা, উরসোডিঅক্সিকোলিক অ্যাসিড একটি গুরুত্বপূর্ণ ওষুধ।
যা সঠিকভাবে ব্যবহার করলে গলস্টোন গলানো থেকে শুরু করে লিভারের বিভিন্ন জটিলতায় উপকার দিতে পারে। তবে অবশ্যই এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। ফিরে আসব আরও একটি স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। এইরকম আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।